মুখও বড় আছে।
খাও, বরেরটাও খাও।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো আজকে তো দেখো আমার শ্বশুরবাড়ি থেকে ব্লগটা স্টার্ট করছি, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে। তো কালকে কিন্তু আস্তে আস্তে রাত্রি প্রায় 12টা বেজে গেছে, আর এখন প্রায় 11 থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ এই যে দেখো পুরো ঘর দুয়ার গোছাতে মানে অনেক টাইম আমার লেগে গেছে সকাল থেকে, আর এই ভিডিও এডিট টেডিট করা তোমাদের ছাড়া তো অনেকটা টাইম হয়ে গেছে। আর এখন হচ্ছে স্নান টান করবো, আর আজকে একটা ধামাকাদার ভিডিও হতে চলেছে, তো তোমরা অবশ্যই ভিডিওটা পুরো দেখো একদম স্কিপ না করে।
চলো বন্ধুরা, আমি কিন্তু স্নান করে চলে এসেছি। আর দেখো মায়ের সকালবেলা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি না ওই চালের গুঁড়োর যে পিঠা হয়, এমনি সাদা পিঠা আর কি, তো সেই পিঠাই খাচ্ছি তরকারি দিয়ে। মানে আমার কি বলতো কোন টাইমে কোন রুচি ভাসে মানে ভাবতেও পারবে না। যে টাইমে ভাত খাওয়া লাগে সেই টাইমে আমি মুড়ি খাই, মানে সব আমার উল্টোপাল্টা নিয়ম। তো যাই হোক সেটাই আমি খাচ্ছিলাম। আর মাও দেখো এইদিকে মা না ধান শুকাতে দিয়েছিল আর কি, তো ধানটা তুলে এই ঝাড়ু দিয়ে রাখছে, কারণ আমরা একটা জায়গায় যাব। তো কোথায় যাব ভিডিওটা দেখতে থাকো, তাহলেই না বুঝতে পারবে। তারপর দেখো তাড়াহুড়ো করে আমি রেডি সেডি হয়ে নিলাম। আর এই যে দেখো এই হালকা পিঙ্ক কালার শাড়িটা পরলাম, কালারটা সত্যি কথা বলতে খুবই ভালো লাগে আমাকে, কারণ লাল হলুদ পরতে পরতে মাঝে মাঝে মানে বেজার হয়ে যায় আর কি। আমাদের রাজবংশী ভাষায় যদি কিছু একটা বেশি করো তাহলে ওটাকে বেজার বলে, তো সেটা হয়ে যায় বলে দেখো এই শাড়িটা পরলাম। আর নুপুর পরে নিলাম পায়ের মধ্যে।
সো বন্ধুরা দেখো আমি বেরিয়ে পড়লাম, আমি না আমার সাথে মা আছে, মাসি আছে। তো যাচ্ছি হচ্ছে আজকে ভাসুরের আশীর্বাদ, তো সেখানে যাচ্ছি। তো চলো, এই দেখো বেডিংপত্র।
আসলে কি বলতো এই ভাসুরের আশীর্বাদ, ভাসুরের অ্যানিভার্সারি, হ্যাঁ তো মানে কি বলি, আর কিছুদিন থেকে এই যে ভাসুরের বিয়ে রিসেন্ট অঘ্রাণ মাসে আর কি লাস্টের দিকে কিন্তু আমার একটা ভাসুরের বিয়ে হয়েছিল। তো সেই বিয়ে, তো ভাসুরের বউ, ভাসুর ঠাকুরের বিয়ে, এখন ভাসুরের বউ জায়ের বিয়ে তো বলা যাবে না, তো ভাসুরের বিয়ে বলতে হবে। হ্যাঁ তো এই করতে করতে মানে আমারও লজ্জা একটা লেগে যায়, হ্যাঁ বারবার ওরকমভাবে বলি। আর তোমরাও অনেকে বলো যে তোমার, আমাকে অনেক কজন কমেন্ট করেছিলে যে তোমার কি খালি শুধু ভাসুরেরই বিয়ে হয়? হ্যাঁ সত্যি, এটা নিয়ে আমার বিয়ের পর 3 নাম্বার ভাসুরের বিয়ে খাচ্ছি। হ্যাঁ মানে তোমাদের দাদাভাই সত্যি কথা বলতে অনেক আগেই বিয়ে করে ফেলেছে, আর তার দরুন এখন আমার পর পর অনেক বিয়ে। দেখো এই একটা বছরে আমি যত বিয়ে খাইলাম, অনেক বিয়ে খেয়েছি, আর তোমাদের সঙ্গে সব ভিডিও শেয়ার করেছি আর কি। 3টা প্রায়, এই যে এটা নিয়ে 3টা ভাসুরের বিয়ে খাওয়া হবে, ননদের বিয়ে খেয়েছি, দেওরের বিয়ে খেয়েছি, দাদার বিয়ে খেয়েছি, মানে কি বলবো আর অনেক। তার মধ্যে তো এক্সট্রা আরও অনেক বিয়ে আছে, মানে এগুলো হচ্ছে সব আর নিজেদের মানে বিয়ে খাওয়া আর কি। তো এই তো মামা শ্বশুরের বাড়ি আমাদের চলে এসেছি পুরো গ্রামে। সত্যি কথা বলতে আর গ্রামের দৃশ্য তো আমার সবসময় বরাবরই ভালো লাগে। হ্যাঁ তো এখানে দেখো আমার হচ্ছে দেওরের সাথে, এই যে দেখো মামা শ্বশুরের ছেলে দেওরের সাথে চলে এসেছি হচ্ছে এইদিকে, কি বলবো আর পুকুরে আর কি। তো এখানে না মাছ ধরছিল, তো আমার দেওর একটা আর কি শোল মাছ বলে রেখেছে যে একটা শোল মাছ নিবে, তো সেই মাছটা নেওয়ার জন্যই কিন্তু ও আর আমি এখানে চলে এসেছি নেওয়ার জন্য। আর এখানে দেখো ছোটো ছোটো না ডারকা, পুঁটি, ট্যাংরা এই মাছগুলো আবার এটাতে হচ্ছে মানে তুলছিল। আর এই যে দেখো এই যে মাছ, শোল মাছ, তোমাদের বললাম না যে সেই শোল মাছ নেওয়ার জন্য আসছি, তো সেটা আমরা নিয়ে নিলাম। এখন কিন্তু আমরা বাড়ি চলে যাব।
শ্বশুরের বাড়িতে আইসা আমি দেখো কোথায় কোথায় ঘুরতেছি। আর এখানে হচ্ছে দেওরের সাথে আসছি এখানে মাছ নেওয়ার জন্য। তাই পাশে চলো, পাশে চলো, ওদি হাঁটি পাবো না, ওদি উঠি পাবো না। হ্যাঁ, সেই মাছ মারা দেখতে সেই মজা লাগে, সেই মজা। খাইতে অত লাগে না, কিন্তু দেখতে সেই মজা লাগে।
আজকে কিন্তু ভালোই রোদ্দুর পড়েছে, তার জন্য মাথার মধ্যে একদম সুন্দর নতুন বউয়ের মতন ঘুমটা দিয়ে নিয়েছে। আর এই যে দেখো এটা নতুন দোকান আমাদের, মানে আমার দুই দেওরের নতুন দোকান খুলেছে, গালামাল দোকান। তো এখানেই কিছুক্ষণ বসেছিলাম, মানে আড্ডাই দিচ্ছিলাম এদের সাথে, ননদ তো নেই তো কি করবো। আর এখানে হচ্ছে ভাসুরেরা আছে আর হচ্ছে দেওর আছে, আমার তিনটা ছোট ছোট দেওর, তিনটা ছোট ছোট বলতে এই দুইটা বড়, আরেকটা ছোট দেওর আছে, মানে মামা শ্বশুরের ছেলেরা।
দেখো আমার দেওর বলছে যে আমাকে ভিডিও করো, আর আমি এখন ভিডিও করে দেখাচ্ছি। দেখো আমার দেওর কত কর্মিষ্ঠ, যে বউ আমার দেওরের বউ হবে, মানে যে বউ, হ্যাঁ সে সত্যি খুব ভাগ্যবতী হবে, সব কাজ করতে পারে A to Z একদম। হ্যাঁ ই মা, এই দেখো দুই মামি আমার। কি হয়েছে, শাড়ি তো পরা আছে। দেখো কত সুন্দরভাবে কাটছে একদম।
মেয়ে বাড়ির লোক পক্ষ কিন্তু চলে এসেছে। আর এখানে দেখো মাসি হচ্ছে সবাইকে চা দিচ্ছে এখন। আর এই যে মামি আর মামা দেখতে পাচ্ছ, তারই ছেলের বিয়ে। আর এখানে দেখো এখন তোমাদের আমি একটু দেখাচ্ছি কি কি হচ্ছে না হচ্ছে। তো মানে রান্না হচ্ছে তরকারি আমাদের জন্য, তারপরে লোকগুলোর জন্য। আর এইদিকে দেখো দুইটা আমার বড় বড় যা, মানে এখানে <laughs> যতগুলো দেখতে পারবে সবগুলো হচ্ছে আমার বড় যা। হ্যাঁ, তো এখনও আমার মানে তোমাদের দাদাভাইয়ের থেকে ছোট বিয়ে হয়নি আমার মামা শ্বশুরের বাড়িতে। তিনটা আছে, তাদের এখন বিয়ে অনেক দেরি আছে, মানে আমার তিনটা দেওর আছে, তাদের বিয়ে অনেক দেরি। আর সবগুলো আমার ভাসুরের বিয়ে হয়েছে। আর এই যে আরেকটা ভাসুরের রিসেন্ট বিয়ে হচ্ছে। তো এদেরকে বলছে চলো একটু হাই করে দাও। তো দেখো দুই বউ সুন্দর করে হাই করে দিল আর চা খাচ্ছে। আর এখানে দেখো এখন হচ্ছে প্লাস্টিক পাড়া হচ্ছে, মানে এখানেই হচ্ছে আশীর্বাদ হবে। আর এই যে দেখতে পাচ্ছ আরেকটা আমার হচ্ছে বড় যা, তো কি বলবো আর সবার ছোট আমি, আর আমি মনে হয় সবার থেকে বেশি চঞ্চল টাইপের। আর এখানে দেখো মানে মেয়ে পক্ষকে যে টিফিন দেওয়া হয়েছিল না, সেটা আবার দুইটা প্যাকেট আমাদের মানে বেশি হয়তো হয়েছিল, তো আমাদের দিয়েছে। আমরা কিন্তু সবাই ভাগ করে খাচ্ছিলাম। আর তারপরে মামিকে বাকি অংশটা মামিকে দিয়েছি। আর এখানে দেখো এই যে তিন মামি তিন দিকে বসে আছে, আর আমি মাঝখানে ভাগনা বউ আর কি। আর আমার আর কি এই পাঁচ মামার কিন্তু তিনটা ভাগনা, তিনটা ভাগনার মধ্যে দুইটা ভাগনার বিয়ে হয়েছে, মানে তিন বোনের তিনটাই ছেলে আর কি, একটা করে ছেলে। তো দুটার বিয়ে হয়েছে আর একটার এখনও বিয়ে হয়নি। তো আমি সবসময় আসি, মানে আমি ভাগনা বউ আর কি সবসময় আসি মামা বাড়িতে। তো এখানে দেখো এখন কিন্তু আমার না একটা মামা শ্বশুর ভিডিও করছিল, দেখো কিভাবে ভিডিও করছিল। আমার কাছে মোবাইলটা নিল, বললো বৌমা দাও তো মোবাইলটা দাও, আমি ভিডিও করে দিচ্ছি। আর সত্যি কথা বলতে খুবই ভালো আমার মামা শ্বশুরের বাড়ির লোকেরা, সত্যি কথা বলতে খুবই ভালো, খুব ফ্রেন্ডলি, হ্যাঁ খুব সুন্দরভাবে মেশে। আর আমারও যেরকম অহংকার নেই তাদেরও সেরকম অহংকার নেই, তার জন্য আমার বেশি করে ভালো লাগে। কারণ যেখানে অহংকার থাকে সেখানে আমি যাই না, আমার মতন মানুষ সেখানে আমি যাই না, বা তাদের থেকে আমি 10 হাত দূরে থাকার চেষ্টা করি। আমার কথা হচ্ছে আমরা সাধারণ মানুষ, সাধারণভাবে বাঁচবো, সাধারণভাবে মিশবো। হ্যাঁ, তো কারো অনেক টাকা আছে, কারো কম টাকা আছে, সেটা নিয়ে ওই ধন দৌলতের গর্ব বা এই বড়লোক গরিবের মানে গর্ব আমার দ্বারাই পোষায় না, বা মানে আমিও কারোর সাথে করি না, বা কেউ আমার সাথে করুক আমি সেটাও চাই না। আমরা সাধারণ মানুষ, সাধারণভাবে বাঁচতে চাই আর সাধারণভাবে হচ্ছে মিশতে চাই। তো এরা সত্যি কথা বলতে এরকম, তার জন্য আমিও এরকম জন্যে তাদের সাথে আমার মানে ভালো আর কি বন্ডিংটা হয়েছে। এখানে দেখো এই তো মেয়েবাড়ির লোকেরা সব কিছু জোগাড় যন্ত্র করে দিচ্ছে। আর এই যে দেখো আমার ভাসুর মশাই, তো তারই হচ্ছে বিয়ে, রিসেন্ট বিয়ে, তোমরা দেখতে পারবে অবশ্যই, অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে বিয়ে বাড়ির। হ্যাঁ, আর তোমরা তো বিয়ে বাড়ির ভিডিও দেখতে খুবই মানে পছন্দ করো, মানে বেশি করে আমার কারো যদি বিয়ে হয় সেই বিয়ের ভিডিও দেখতে আমি নাকি খুব সুন্দর নাচি, আমার ভিডিও নাকি তোমাদের অনেক ভালো লাগে, মানে বিয়ের ব্লগগুলো। তো অবশ্যই তোমরা একটু ওয়েট করো, দেখতে পারবে অনেক ভিডিও। দেখো বসে পড়েছে কিন্তু নতুন বর, আর এখন কিন্তু এই যে আশীর্বাদ পর্ব চলছে। আর চারদিকে দেখো চারটা আমার যা, এরা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বড় দাদার বউ, এরা এই চারজন। আর এই যে পাঁচটার বিয়ে হচ্ছে, এরা পাঁচজনই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের হচ্ছে মামার, মানে মামার ছেলে বা মামার ছেলের বউ। তো এরা হচ্ছে সবাই বড় তোমাদের দাদাভাইয়ের। আর এখানে দেখো আমি ছোট, মানে ছোট বউ জন্যে আমি এই সাইডে বসে আছি, ওখানে বসতে পারবো না, কারণ ভাসুর ঠাকুর ওখানে বসেছে। ভাসুর ঠাকুরকে নাকি ছুলে নাকি মহাপাপ হয়। হ্যাঁ, তো আমাদের গ্রাম বাংলায় এগুলো সব সত্যি কথা বলতে প্রচলন আছে, আর আমরাও একটু মেনে চলার চেষ্টা করি। তবু কি বলতো এখনকার দিনের না আমরা তো একটু মানে হয়ে যায় আর কি, ধরো কিছু সুপারি দিচ্ছি তো হাতে হাত লেগে যায় বা হয়ে যায় এরকম আর কি, তো কোনো ব্যাপার না। এখানে দেখো মামিরা, তারপরে আমার শাশুড়ি মা, তো এখানে আমরা সবাই মিলে বসে আছি, বসে বসে আশীর্বাদ পর্ব দেখছি। আর আমার সুন্দর ছোট্ট একটা কি বলবো আর হচ্ছে আর কি ভাসুরের আর কি মেয়ে তো এসে টুক করে কোলে এসে বসলো। সত্যি কথা বলতে তখন আরও খুবই ভালো লাগে এভাবে, তখন কাকিমা কাকিমা বলে বা কাকিমুনি বলে, তখন সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। আর এখানে দেখো এই তো আশীর্বাদ পর্ব মনে হয় শেষ হলো। এখন দেখো মামি এখানে আশীর্বাদ করবে।
বড় আছে তো।
খাও, বরেরটাও খাও। হ্যাঁ।
আমার বড় মামি শাশুড়ি সবাইকে প্রথমে দিদিদের মিষ্টি খাইয়ে দিয়েছিল, তো তারপরে আমাকেও, আমি যেহেতু সাইডে বসেছিলাম তো আমাকেও মিষ্টি দিচ্ছিল। তো আমি বলছি আমি অল্প মিষ্টি খাবো না, আমি যদি মিষ্টি খাই বড় একটা মিষ্টি খাবো, মানে গোটাল মিষ্টি। তো সেটাই আমাকে কিন্তু মুখের মধ্যে দিয়ে দিল, তোমরা দেখতেই পেলে। আর সত্যি কথা বলতে আমি না এরকমই, মানে কিছু যদি বলতে চাই সঙ্গে সঙ্গে মুখে বলে দেই, এরকমটা আমি আর কি। তো এখানে দেখো তারপরে আমার শাশুড়ি মাদের পর্ব এসেছে, মানে প্রথমে হচ্ছে ছেলে মেয়ের বাড়ির লোকেরা করেছে, তারপরে বড়রা যারা ছিল আর কি, মামারা মামিরা বড় আর কি, আমার শাশুড়ি মা তারা করেছে। তারপরে দেখো এই যে এখন হচ্ছে মা আশীর্বাদ করছে। তো পিছনে যেহেতু দিদিরা বসেছিল না, তো দিদিরাও বলছে ও আমরাও বসে আছি, আমাদের দিকেও একটু দেখো আর কি, সবাইকে বলছিল। তারপরে মা দেখো সবাইকে আর কি 10 টাকা 10 টাকা করে দিল যে নাও তোমাদেরও আশীর্বাদ। সত্যি কথা বলতে এগুলো না ছোট ছোট এই হাসি মজা না সত্যি কথা বলতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। এই একটা অনুষ্ঠানে না যখন এই যে সবার সাথে একসাথে দেখা হয় আর সবাই এরকমভাবে মজা করা যায় তখন না খুব ভালো লাগে সত্যি কথা বলতে। আর তারপরে দেখো এখানে আমরা সবাই মিলে বসে আছি, আর এখানে গোল মিটিং চলছে সাইডে কিন্তু ছেলের বাড়ির পক্ষ আর মেয়ের বাড়ির পক্ষের মধ্যে বিয়ের ডেট ঠিক করা, তারপরে বাসি বিয়ে হবে কি হবে না, তো এগুলো আর কি ঠিক করা করে চলছে। আর আমরা সাইডে এখানে সবাই মামিরা মাসিরা তারপরে এই যে জায়রা আর কি বসে আছে। আর এই যে দেখো পাটিপত্র হচ্ছে, মানে পাটিপত্রে মানে পাটিতে বসে পাটিপত্র করতে হয় দেখো, সেটাই আর কি চলছিল। আমাদের মধ্যে কিন্তু পাটিপত্র নেই, হ্যাঁ, তো এনাদের মধ্যে আছে, তো এনারা করছে। দেখো সবার বিয়ের নিয়ম কানুন কিন্তু আলাদা আলাদা থাকে, তাই না বলো? তো দেখো যেমন এখানে এদের নিয়মে আর কি একটা মাছ দিয়েছে, তো আমাদের নিয়মে হচ্ছে জোড়া মাছ আশীর্বাদে দিতে হয়, তো সবার নিয়ম আলাদা আলাদা থাকে, তাই না বলো? তো তারপর দেখো সব জায়েরা মিলে কিন্তু এখন আমরা খেতে দিচ্ছি। আমরা বলেছি যে মামিরা তোমরা রেস্ট করো, আমরা তো এতগুলো যা আছি, তাই না বলো? দেখতেই পারলে 4টা যা, তো আরেকটার বিয়ে হচ্ছে, পাঁচটা যা হবো এখানে, হ্যাঁ, তো আমরাই দিয়ে দিচ্ছি। তো সবাই মিলে দেখো কেউ মিষ্টি দিচ্ছে, কেউ দই দিচ্ছে, কেউ আবার চাটনি, মানে আমি চাটনি নিয়েছি এখন, কিন্তু কিছুক্ষণ আগে ভাত ডাল অনেক কিছু দেওয়া হয়েছিল, তো সেগুলোই এখন দিচ্ছি। আর সত্যি কথা বলতে খেতে দিতেও এমনভাবে খুব মজা লাগে। আর এই যে বললাম না যে একসাথে সবাই যখন হই একসাথে, তখন যে আরও এত মজা লাগে কি বলবো। আর তোমাদের দাদাভাই নেই, মনটা তো খারাপ আছে আর কি, যেহেতু এত এত অনুষ্ঠান হয়, তোমাদের দাদাভাই হয়তো কিছু একটা অ্যাটেন্ড করতে পারে আর কিছু অ্যাটেন্ড করতে পারে না, ওরও মনটা প্রচণ্ড খারাপ হয়ে যায়। আচ্ছা তোমরা বলো তো, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কি আমার ভিডিও দেখতে চাও? মানে তোমরা কি বোর হয়ে যাচ্ছ আমার ভিডিও একা একা দেখতে দেখতে? অবশ্যই তোমরা কমেন্ট করো, তাহলেই কিন্তু বলবো যে তোমাদের দাদাভাই কবে আসবে, কি হবে না হবে সব কিছুই। আর তোমরা হয়তো একটু একটু বুঝতেই পেরেছো যে এরপরে কি কি হতে চলেছে। দেখো এটা হচ্ছে ফাল্গুন মাসের লাস্ট লাস্ট। তো এখন কিন্তু দাদার আশীর্বাদ হলো। হ্যাঁ, তো আশীর্বাদ হলো, তাহলে তোমরা বুঝতেই পারছো যে বিয়েটা হয়তো বা ফাল্গুনে হবে না, কারণ আশীর্বাদটা হলো, এখন হুট করে বিয়েটা হবে না। তাহলে মাঝখানে চৈত্র মাসটা আছে, তাহলে বৈশাখেই বিয়ে। হ্যাঁ, তোমরা ঠিকই গেস করতে পারছো। তো বৈশাখ মাসে কিন্তু আমার এই ভাসুরের বিয়ে। তো অবশ্যই আর একটা মাস ওয়েট করো, তারপরে আবার সুন্দর সুন্দর তোমরা ভিডিও দেখতে পারবে। তো চলো আজকের মতন টাটা, আমরাও কিন্তু এখন বাড়ি চলে গেছি খাওয়া দাওয়া করে। তো চলো আজকের মতন সবাইকে টাটা।